আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সব অবশ্য পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে হচ্ছে আমরা যাব হচ্ছে আব্রাহামের বাবার সাথে একটু বাহিরে একটু ঘোরাফেরা করবো আর খাওয়া দাওয়া করবো। অনেকদিন পরে যাচ্ছি তার সাথে। তো এখানে হচ্ছে ইসরাত ঘুম থেকে উঠে দেখে ফেলছে যে আমরা বাহিরে যাব, সেই জন্য সে এখানে বসে আছে, আমাদের সাথে বাহিরে যাবে বায়না করতে আছে। আমরা ভাবছি লুকিয়ে যাব, কিন্তু না, সে দেখে ফেলছে। তাকে বলছি তুমি থাকো, আমরা তোমার জন্য মজা নিয়ে আসবো, তুমি কান্না করো না। আর আমার বিছানাটা হচ্ছে একদম এলোমেলো, কারণ আমরা বিকালবেলা ঘুম থেকে উঠেই বের হয়ে পড়ছি, এই জন্য বিছানাটা আর গোছানো হয় নাই, রেডি হতে হতে সময় লেগে গেছে। তো আমরা যে নিচে যাচ্ছি এখন, আব্রাহাম কিন্তু খুব খুশি। তো নিচে হচ্ছে পানির গ্লানগুলো নিয়ে যাচ্ছে, কারণ আমরা নিচে থেকে পানি এনে খাই, ডিপের পানি, ওইখান থেকে আমরা পানি এনে খাই। বাসায় যে ডাইরেক্ট পানিটা ওইটা আমরা খাই না। আর বাচ্চাদেরকে কিন্তু আমরা ওই পানিটা খাওয়াই না, বাচ্চাদের জন্য ফিল্টারের পানি আছে, ফিল্টারের পানি খাওয়াই বাচ্চাদেরকে। তো আব্রাহাম হচ্ছে গিয়ে খুব খুশি, সে বাহিরে যাচ্ছে। সে রাস্তার কথা শুনলে অনেক খুশি হয়। যদি কাউকে দেখে মাথায় কাপড় দিতে, মাথায় কাপড় দিয়ে রাস্তায় বের হবে, তাহলে সে এত পরিমাণে খুশি হয় তা বলার মতো না। তো রাস্তা হচ্ছে প্রচুর পরিমাণে কাদা, কারণ এই কয়েকদিন খুব বৃষ্টি হয়েছে, এই জন্য অনেক কাদা রাস্তাটাতে, রাস্তাটা এখনও ঠিক করা হয় নাই। তো এখান থেকে আমরা রিক্সা পাচ্ছিলাম না, এই জন্য একটু হেঁটে যাচ্ছিলাম, সামনে গিয়ে তারপরে রিক্সা নিব। তো এই যে আমরা রিক্সা পেয়ে গেলাম, এখন আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। আমরা যেখানে যাবো এটা কিন্তু বেশি একটা দূর না, এখান থেকে কাছেই, মাত্র 20 টাকা রিক্সা ভাড়া। এখানে কিন্তু হেঁটেও যাওয়া যায়, যেহেতু আব্রাহামকে নিয়ে যাচ্ছি এই জন্য আর হেঁটে গেলে আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। বাচ্চাদেরকে কোলে করে হেঁটে যাওয়া কিন্তু অনেক কষ্টদায়ক, এই জন্য আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি। তো আমরা যেখানে যাচ্ছি ওটার নাম হচ্ছে গিয়ে গ্রিন সিটি, নদীর পাড়। রাস্তার নাম হচ্ছে গ্রিন সিটি, কিন্তু ওটা নদীর পাড়ে। ওখানে মানুষ বিকালবেলা যায়, রেস্টুরেন্ট হয়েছে কয়েকটা, ওইখানে মানুষ খাওয়া দাওয়া করে, বিকালবেলা একটু নীরবে গিয়ে বসে থাকে। তো যে রাস্তায় কিন্তু অনেক জ্যাম পড়ে গেছে এই টাইমটাতে, কিন্তু অনেক জ্যাম পড়ে। 7টা দিকে কিন্তু সব অফিস আদালত ছুটি হয়, এই জন্য 7টা থেকে 8টা পর্যন্ত এই টাইমটাতে একটু জ্যাম থাকে রাস্তায়। আর সামনে গিয়ে হচ্ছে একটা রিক্সা একটা রিক্সার সাথে ধাক্কা খেয়েছে, এই জন্য ওইখানে একটু ভিড় গ্যাঞ্জাম হচ্ছে, যে এই জায়গায় এই জন্য গ্যাঞ্জাম হচ্ছে। আবার অনেক গাড়ি ঘোড়াও আসতে আসতে, অফিস আদালত থেকে মানুষ আসতে আসতে, যেহেতু সবার ছুটি হয়েছে এই টাইমে 7টা বাজে। তো আমরা হচ্ছে প্রায় কাছাকাছি চলে আসছি। তো আজকে হচ্ছে Abrahamer Ammu আমাদেরকে ট্রিট দিচ্ছে, কারণ আমার ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। সেই জন্য Abrahamer বাবাকে বলছি যে যেহেতু আমার ওয়াচ টাইম হয়ে গেছে, তাহলে তুমি আমাকে এখন বাইরে গিয়ে খাওয়াও। তো সে বলছে আচ্ছা ঠিক আছে চলো, এই জন্য সে আমাকে নিয়ে আসলো বাহিরে খাওয়ার জন্য। তো মানে খুব খুশি লাগতেছে যে আমার মাত্র 2 মাসের ভিতরে ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল।
সেই খুশিতেই তার বাবা মানে আব্রাহামের বাবা আমাদেরকে নিয়ে আসছে ঘুরতে। আর ছেলেকে নিয়েও কিন্তু অনেক দিন ধরে বাহির হওয়া হয় না, তাই ভাবলাম এই উসিলাতে একটু আমরা ঘুরে আসি। তো এই যে এটা হচ্ছে গ্রিন সিটি, এখানে আমরা এখন নামবো, রিক্সাটা থামালো এখানে। তো এই যে এখানে কিন্তু অনেক বাইক, মানে সবাই এখানে আসে, এসে একটু গল্প করে। দুই সাইডেই কিন্তু রেস্টুরেন্ট, এই সাইডেও এই সাইডেও, দুই সাইডেই রেস্টুরেন্ট। তো এখানে কিন্তু অনেক মানুষজন সবাই বিকালবেলা আসে এখানে। তা আব্রাহাম হচ্ছে আব্রাহামের বাবার কোলে, আব্রাহাম সব ঘুরে ঘুরে দেখতেছে, সে কিন্তু খুব খুশি। সে শুধু একবার এদিকে তাকায় একবার ওইদিকে তাকায়, শুধু দেখতেছে দোকানপাট, মানুষজন, আলো, শুধু এগুলো দেখতেছে। তো এই যে এটা হচ্ছে নদীর পাড়, তো আমরা একটু নদীর পাড়ে যাচ্ছি দেখার জন্য। তো এখন হচ্ছে 7টা, এখনও কিন্তু নদীর পাড়ে সব মানুষজন বসে আছে। রাতকে কিন্তু নদীর ওয়েদারটা অনেক সুন্দর লাগে। তো এখানে কিন্তু বাচ্চাদের কিছু খেলনা নিয়ে বসছে। এটা কিন্তু রাত 10টা পর্যন্তই থাকে, যতক্ষণ পর্যন্ত মানুষজন থাকে ততক্ষণ পর্যন্ত থাকে ওরা। এই যে এখানে কত বড় একটা জাহাজ নদীর পাড়টা, আর ওই পাড়ে হচ্ছে সব কাশফুল। এবার কিন্তু আমরা কাশফুল দেখতে যেতে পারি নাই আব্রাহামের জন্য, আব্রাহাম ছোট, ওর দাদি বলছে যে না, ওরা 18 মাস না হওয়া পর্যন্ত এই নদী পার হওয়া যাবে না, কারণ উনি একটু আগের দিনের মানুষ, তো আগের দিনের মানুষ এইসব খুব মানে, এই জন্য আর কাশফুল দেখতে যাওয়া হয় নাই। বাসার এত কাছে কাশফুল, তারপর দেখতে যেতে পারলাম না। তো দুই সাইডেই কিন্তু অনেক বড় বড় জাহাজ, দুই সাইডেই জাহাজগুলা তারা দাঁড় করে রাখছে। ওই যে একটা জাহাজ যাচ্ছে, ওদিক দিয়ে একটা বালুর জাহাজ যাচ্ছে। আর এই যে এখানে কত মানুষজন বসে আছে। তা আমরা নদীর পাড় থেকে চলে আসলাম কিছু খাওয়ার জন্য। তো যে আমরা উপরে উঠে যাচ্ছি, এখানে আমরা খাওয়া দাওয়া করব কিছু। এই যে এখানে আমরা এখন বসবো, বসে কিছু খাওয়া দাওয়া করবো। আর ওই যে ওইদিকে হচ্ছে কিছু ছেলেমেয়েরা গান গাচ্ছে, তারা হচ্ছে ফুড ব্লগার, তারা ফুড ব্লগ করবে, এই জন্য তারা গান গাচ্ছে ওখানে বসে, মানে খাবারটা রেডি করতেছে আর তারা বসে আছে। তো এখানে এটা কিন্তু খুবই সুন্দর, উপর দিয়ে অনেক সুন্দর, কিন্তু অনেক মশা, এখানে অনেক মশা লাগে। আব্রাহামকে এখানে বসেছে, আব্রাহাম কিন্তু খুব খুশি, সে খেলা করতে আসে, মানে এত পরিমাণে সে খুশি বাহিরে গেলে বলার মতো না। সে অনেক খুশি হয়, সারাদিন আটকা বাসায় থাকে, এই জন্য একটু বাহিরে বের হলে খুশি হয়, মানুষজন দেখতে পারে, একটু হাঁটাচলা করতে পারে, খুব খুশি হয়। তো দুই সাইডে দুইটা রেস্টুরেন্ট, ওই সাইডে একটা, এই সাইডে একটা, দুই সাইডে দুইটা রেস্টুরেন্ট। যে আব্রাহাম হচ্ছে উপর দিকে দেখতেছে, উপরে লাইট আছে, লাইটগুলো আব্রাহাম দেখতেছে। আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ বসে থাকলাম, কিন্তু তাদের খাবার হচ্ছে কিছুই রেডি হয় নাই, কারণ যে ফুড ব্লগাররা আসছে ফুড ব্লগ করতে, এই জন্য তারা ওদেরকে খাবারগুলা রেডি করে দিতেছে, আর এমনি কোনো খাবার নাই। তো আমাদেরকে বলছে একটু লেট হবে, তো আমরা ওই জন্য চলে আসছি, কারণ এখন অনেক মশা, আব্রাহামকে নিয়ে ওইখানে বেশিক্ষণ বসে থাকা যাবে না, মশায় কামড়াবে। এই জন্য ভাবলাম যেহেতু দেরি হবে তাই আমরা অন্য কোথাও চলে যাই। আমাদের বাসার কাছে আরেকটা রেস্টুরেন্ট আছে পাকঘর, তো আমরা ওইখানে চলে আসলাম, যেখান থেকে খাওয়া দাওয়া করে চলে যাই, অন্যদিন না হয় ওইখানে যেয়ে খাবো।
ওখানে একটু লেট হবে এই জন্য চলে আসছি। যদি আব্রাহাম না থাকতো তাহলে একটু বসা যেত, কিন্তু অনেক মশা, আব্রাহামকে নিয়ে ওখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো এই যে আমরা এখানে ভিতরে চলে আসলাম, টেবিলগুলো পরিষ্কার করা হয় নাই, তো তাদেরকে বললাম যে টেবিলগুলো পরিষ্কার করে দিতে। তো তারা টেবিল পরিষ্কার করে দিছে। আর আব্রাহামের বাবা মেনু কার্ড দেখতেছে, কে অর্ডার দিবে আমাকে জিজ্ঞেস করতেছে যে কী অর্ডার দিব। তো অবশেষে আমরা অর্ডার দিলাম দুইটা নান, একটা চাপ আর একটা সবজি, এটাই অর্ডার দিলাম। অর্ডার দিয়ে তারপর আমরা খাওয়া শুরু করলাম। আব্রাহাম কিন্তু দেখতেছে যে সে কোনটা খাবে বুঝতে পারতেছে না। মাংস তো ঝাল, তাকে খাওয়ানো যাবে না, তাই তার হাতে একটু রুটি ছিঁড়ে দিলাম যে সে রুটিটাই খাক। তো অবশেষে খেলাম আমি চা, এক কাপ চা খেলাম। রেস্টুরেন্টের পাকঘরের চাটা কিন্তু খুবই মজা, এই জন্য আমি এক কাপ চা খেলাম। আব্রাহামের বাবা কিন্তু আবার চা খায় না, আমি একাই খেলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।